ঘোষ। তার পরবর্তীতে রয়েছেন চিত্রা চৌধুরী এবং দেবাশিস মুখার্জি, স্নিগ্ধা মিত্র এবং সমবেত সঙ্গীত দল পরম্পরা। আপনারা যদি উপস্থিত থাকেন তাহলে আপনাদের উপস্থিতি জানিয়ে যাবেন। এখন সঙ্গীত পরিবেশনায় মনো ঘোষ। সঙ্গীত পরিবেশনায় এখন আমাদের মূল মঞ্চে মনো ঘোষ। পশ্চিমবঙ্গ সরকারের গ্রন্থাগার পরিষেবা অধিকারের পৃষ্ঠপোষকতায় ও মুর্শিদাবাদ জেলা স্থানীয় গ্রন্থাগার কর্তৃপক্ষের তত্ত্বাবধানে 44তম মুর্শিদাবাদ জেলা বইমেলার মূল মঞ্চে এখন মনো ঘোষ। একক সঙ্গীত নিয়ে মনো ঘোষ, এর পরবর্তীতে চিত্রা চৌধুরী।
সাউন্ড নাই গো? হ্যালো, হ্যালো, একটু তুলো, একটু রিভার্ব দিও। Hello, check, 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 6, 6। আমার নিজের লেখা একটা গান, আমাদের ব্যান্ডের দিনের গান, নস্টালজিয়া, আমি যে ব্যান্ডটা বিলংস করি, যে নামটা বিলংস করি তার গান, আমাদের বন্ধুদের নিয়ে গান। নিচে বসে আছে আমার ছোট ভাই বন্ধু, ওইদিকে সুখেন, এদিকে ব্রত, ওইদিকে ছোট ভাইরা সমস্ত আছে, নাম বললে ফুরিয়ে যাবে। বন্ধুদের জন্য এই গান সামনে চলে আসছে, আমাদের বছর পেরিয়ে যাবে, তার জন্য একটা গান। নারা, নারা, না, নারা, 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 না, নারা, নারা, না। বদলে যায় এ সময়, বদলে যায় এ তিথি, বদলে যায় পুরনো দিন, বদলে যায় পুরনো বছর। স্মৃতিগুলো আজও চেনা, আজও ভুলিনি, শুধু বদল খেলা চলমান, তবু তোমায় আজও ভুলিনি বন্ধু। নারা, নারা, না, নারা, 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 না, নারা, নারা, না। চয়নের জন্য এটা।
চেনা পথে হেঁটে যাওয়া, চেনা কত কথা বলা, চেনা মন, কত কিছু তুমি আজ অচেনা বন্ধু। চেনা পথে হেঁটে যাওয়া, চেনা কত কথা বলা, চেনা মন, কত কিছু তুমি আজ অচেনা বন্ধু। না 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 না। কত শত স্বপ্নে, কত শত আশাতে, কত ভালোবাসাতে ছিলে তুমি বন্ধু। কত শত স্বপ্নে, কত শত আশাতে, কত ভালোবাসাতে ছিলে তুমি বন্ধু। আজ সেই পথ একা পড়ে আছে, তুমি নেই, তুমি নেই। না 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 না। বদলে যায় এ সময়, বদলে যায় এ তিথি, বদলে যায় পুরনো দিন, বদলে যায় পুরনো বছর, স্মৃতিগুলো আজ চেনা, আজ ভুলি শুধু বদল খেলা চলমান, তবু তোমায় আজও ভুলিনি বন্ধু, তোমায় আজও ভুলিনি বন্ধু, তোমায় আজও বন্ধু। নাইস পিকু, দারুণ বাজালি, ব্রত দারুণ বাজালি। এই ভাইদের জন্য একটা হাততালি হবে না? Thank you, thank you. আমাদের বিখ্যাত লেখক নীরেন্দ্রনাথ চক্রবর্তী, লাল পাহাড়ির দেশে যা, ই মেজর নিস।